এই ভিডিওটাই তুমি ক্লিক করেছো মানে তুমি এটা বিশ্বাস করো, পৃথিবীর কোনো ভিডিও একটা মানুষকে সমস্যা থেকে বের করতে পারে না। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পরে হয়তো তোমার জীবনের 99% সমস্যার সমাধানের সঠিক উপায় বা পথ তুমি খুঁজে পাবে। তোমাকে প্রথমে এটা বিশ্বাস করতেই হবে যে এই সমস্যা তৈরি হয়েছে পৃথিবীতে শুধুমাত্র মানুষের জন্যে। অর্থাৎ একটা মানুষের কাছে যখন কোনো কিছু সমস্যা মনে হয়েছে, সেই সমস্যা সেই মানুষের কাছেই সমাধান হয়েছে। তুমি একবার এটা ভাবো তো, মানুষ ছাড়া কুকুর, বিড়াল, গরু, ছাগল, যে কোনো প্রাণী ঠিক জামা প্যান্ট ছাড়া যেভাবে জন্মেছে, ঠিক তারা কিন্তু পৃথিবীতে সেইভাবেই ঘুরে বেড়াচ্ছে। এটা তাদের কাছে কোনো সমস্যার কারণ নয়, তাই তারা কোনোদিন সমাধান খুঁজে পায়নি। তাই তোমাকে বলছি, ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখলে হয়তো তোমার জীবনে তুমি যত বড়ই সমস্যায় থাকো না কেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে এবং সমাধান খুঁজে পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, কারণ লাইক করলে ভিডিও বানাতে আমরা মোটিভেট হই। তোমাকে প্রথমেই বলছি, একটা মানুষের কাছে যখন সমস্যাটা বড় হবে তখন কিন্তু সমাধান ছোট হবে, আর যখন সমাধান বড় হবে তখনই কিন্তু সমস্যা ছোট হবে। অর্থাৎ একটা মানুষ কোনো জিনিস নিয়ে চেষ্টা করছে বা সেখানে সে সমস্যায় পড়েছে, সে যদি একবার এটা ভাবে আমি কি পারবো বা আমার দ্বারা কি হবে, আমি কি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, এটা কিন্তু সেই মানুষের সমাধান নয়, সমস্যা। আর যখন এটা ভাববে আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে, সেটাই কিন্তু সমাধান। বুঝতে পারছো? সমস্যা যখন বড় হবে তখন তোমার কাছে সমাধান ছোট হবে, আর যখন তোমার কাছে সমাধান বড় হবে তখন তোমার কাছে সমস্যা ছোট হবে, আর তখনই তুমি তোমার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তোমাকে প্রথমে বলছি, একটা মানুষ তার জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসার আগে একটা কথা জানতে হবে যে জীবন কাকে বলে। কারণ তুমি যদি জানতে পারো জীবন কাকে বলে, তাহলে তুমি তোমার জীবনের তুমি যত বড় সমস্যায় থাকো না কেন সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। জীবন মানে কিন্তু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, অপেক্ষার অবসান আর একটা ধাক্কা। এই জিনিসগুলোই প্রত্যেকটা মানুষের জীবনকে দিয়ে থাকে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবন কিন্তু এটাই দেয়।
একটা কথা ভেবে দেখো তো, তুমি যখন প্রথম পৃথিবীতে জন্মেছিলে তখন তোমাকে কিন্তু তোমার জীবন ছাড়িনি, নার্স বা আয়া তোমাকে উল্টো করে ঝুলিয়ে একটা থাবা মেরেছিল। তখন থাবাটা মেরেছিল এই জন্যে তুমি কাঁদো কিনা বা তুমি ঠিকঠাক আছো কিনা। যখন তুমি তোমার ওই ধাক্কাটা তুমি মেনে নেওনি তখনই কিন্তু তুমি কেঁদে দিয়েছিলে, আর কাঁদার পরেই তোমাকে ছেড়ে দিয়েছে। একটা কথা মনে রাখবে, তুমি যখন তোমার জীবনের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, ধাক্কা তুমি মেনে নেবে, তখন তুমি তোমার জীবনের সাথে যুদ্ধ করতে পারবে না, আর তখন তুমি তোমার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে না এবং সমাধান খুঁজে পাবে না। তুমি একবার এটা ভাবো তো, সেদিনকে তুমি কিছুই বুঝতে না, তবু সেই জীবনের ধাক্কাটা তুমি মেনে নাওনি, তার বিরুদ্ধে তুমি কেঁদে দিয়েছিলে, তাই কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছিল। না কাঁদলে তোমাকে কিন্তু আবার থাবা দিত। তেমন তুমি তোমার জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা এবং ধাক্কাকে তুমি যখন মেনে নেবে না, তখনই তুমি তোমার সাথে যুদ্ধ করবে, আর তখনই তুমি তোমার জীবনের যত বড় সমস্যায় থাকো না কেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে এবং সমাধান খুঁজে পাবে। তোমাকে প্রথমেই বলছি, তোমার সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসার আগে তোমাকে এটা জানতে হবে যে মানুষ কেন সমস্যায় পড়ে। তোমাকে একটা কথা বলছি, যেটা ছাড়া তোমার জীবন চলবে না, অর্থাৎ সাকসেসফুল বা তোমার জীবন পরিবর্তন যাই হোক না কেন, যখন সেটা নিয়ে চেষ্টা করছো সেটাকে তুমি আশা মনে করো না, কারণ আশা মনে করলে তুমি শেষ পর্যন্ত চেষ্টা করতে পারবে না, তখন তুমি ছেড়ে দেবে, তখনই তোমার মনে হবে এটা সমস্যা। কিন্তু আশা না করে নিজের উপর ভরসা করো যে আমাকে পারতেই হবে, আমাকে পৌঁছাতেই হবে। তখন দেখবে তোমার জীবনে তুমি যত বড়ই সমস্যায় থাকো না কেন, তোমার কাছে সমস্যাটা ছোট মনে হবে, সমাধানটা বড় মনে হবে। আর তখন তুমি তোমার জীবনের যত বড় সমস্যায় পড়ো না কেন তুমি সমাধান খুঁজে পাবে। একটা কথা মনে রাখবে, একটা মানুষের কি জীবনে একটা জিনিসই কিন্তু সত্যি, আর সেটা কিন্তু সত্যি হবেই। যেমন একটা বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, বাচ্চাটার কান্নাটাই কিন্তু বাচ্চার জীবনে সব থেকে বড় সত্যি। অর্থাৎ একটা মানুষ খারাপ পরিস্থিতির কথা ভেবে কাঁদছে, চোখে জল পড়ছে, তার খারাপ পরিস্থিতি কিন্তু তার কাছে সব থেকে বড় সত্যি, কারণ খারাপ পরিস্থিতির জন্য চোখে জল পড়ছে। তাই তোমাকে প্রথমে এটা ভাবতে হবে, তোমার জীবনে সব থেকে বড় সত্যি কি, সমস্যা না সমাধান? তুমি যদি মনে করো তোমার জীবনের সমাধান তোমার বড় সত্যি, তাহলে কোনোদিন তুমি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে না। যখন তুমি এটা ভাববে আমার জীবনে সব থেকে বড় সত্যি হচ্ছে সমস্যা, তখনই তুমি সমাধান খুঁজে পাবে এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ একটা মানুষ যখন তার জীবনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এইগুলোকে সত্যি মনে করে, তখনই কিন্তু সেই মানুষটি তার জীবনের সুখ খুঁজে পায়। বুঝতে পারছো? তোমার জীবনের বড় সত্যিটা তুমি যখন খুঁজে পাবে, তখন কিন্তু সেটা তোমার জীবনের সত্যি হবেই। কারণ মানুষের জীবনে একটা জিনিসই সত্যি থাকে, আর সেটা সত্যি হবেই। তাই তোমাকে বলছি, তুমি কাউকে বিশ্বাস করো না, তোমার কাউকে বিশ্বাস করার দরকার নেই। তুমি নিজেকে বিশ্বাস করো, নিজের উপর ভরসা করো। এটা মনে করো যে আমাকে পারতেই হবে, আমি কেন পারবো না, এটাই কিন্তু তোমার জীবনের সমাধান। এটা যদি ভাবতে পারো তুমি, তোমার কাছে কোনো সমস্যাই সমস্যা মনে হবে না। কারণ তুমি তো সমাধান খুঁজছো, সমস্যা খুঁজছো না। আর তখন তুমি তোমার জীবনের সমাধান খুঁজে পাবে এবং যত বড় সমস্যায় থাকো না কেন তুমি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। তো ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো, আর যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ফার্স্ট টু লাস্ট একটা কথা বলছি, তোমার জীবনে সমস্যাটা যদি সত্যি হয় তাহলেই তুমি সমাধান খুঁজে পাবে।